এখন আমি যে জায়গায় আছি, এই জায়গাটা হচ্ছে গোয়ার একটা মটকায় অবস্থিত। আর মটকায় জায়গাটার নাম হচ্ছে মটকাই। আর ভিউ মানে অসাধারণ জায়গা, অসাধারণ। শুধু কি বলে, যেগুলো বলে বোঝানো যায় না মানুষকে, যেগুলো বলে আর কি কিছু করানো যায় না, সেই জায়গা হচ্ছে এটা। একদম কি বলবো, শুধু দেখো, কি বলবো, বলার মতো কিচ্ছু নেই। চারিদিকে শুধু ফাঁকা মাঠ একদম। আর মেঘগুলো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ধরে নিয়ে চলে যায় মেঘগুলো, দিয়ে ঘরের ভেতরে রেখে দেই। আর এই যে আমার সাইকেল, সামনে হচ্ছে তোমার যে আর কি ছোট ছোট দুটো মন্দির দেখা যাচ্ছে, তাই মন্দিরের কাছে যাচ্ছি আমি ঘুরতে। আর এই জায়গাটা দুদিক থেকে জল এসে এই জায়গাটা থেকে তোমার এই যে সিঁড়ি মতো করা আছে, যে জলটা এখান দিয়ে গিয়ে ওই সাইডে আবার উঠছে। মানে শুধু জঙ্গল, চারিদিকে জঙ্গল, জঙ্গলের পরে ফাঁকা মাঠ একদম। আর ফাঁকা মাঠ দিয়ে এই রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে তোমার ওই সামনেই মন্দিরটা দেখা যাচ্ছে, দেখো একটু। তো মন্দিরের কাছে যাচ্ছি, আর যাই দেখি মন্দিরটা ঘুরে আসি। হর হর মহাদেব, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।